দুয়ারে এমএলএ প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন নওশাদ সিদ্দিকী। তিনি হতে পারেন ভাঙড়ের এমএলএ, সারা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে অন্যায় অত্যাচার হয়েছে সিংহের মতো গর্জন করে সেখানে ঝাঁপিয়ে পড়ে।
আজকে
নওশাদ সিদ্দিকীর সংস্পর্শে এসে আমরা অধিকার বুঝে নিতে শিখেছি। আমরা অধিকার বুঝে অত্যাচারের বন্দিশালায় বন্দি করে তাকে কিনে নেব, কিনতে পারেন।
নেব আপনি
আপনারা বলেন পীরজাদার ছেলেরা কেন রাজনীতিতে আসবে? এতদিন তো পীরজাদার ছেলেরা রাজনীতিতে আসতো না, এতদিন তো আপনারা শুধু সেখানে গিয়ে দোয়া নিতে যেতেন, দোয়া নিয়ে এসে মানুষের ক্ষতি করতেন। দীর্ঘদিন ধরে এই দেখতে দেখতে যখন দেখলেন সারা ভারতবর্ষ ব্যাপী, তথা আমি পশ্চিমবঙ্গের বাসী হিসাবে বলবো, বঙ্গবাসী হিসাবে বলবো, এই বাংলায় দিকে দিকে যখন মানুষ অনাহারে মরে, আমরা যখন দেখতে পাই দার্জিলিংয়ে মানুষ ধুকে ধুকে মরছে, আমরা যখন দেখতে পাই ওই দেউচি পাচামিতে মানুষের ওপর অত্যাচার চলছে, আমরা যখন দেখতে পাই পশ্চিমবঙ্গের দিকে দিকে তাদের ওপর অত্যাচার চলছে, কখন কোথাও ক্যাডারি অত্যাচার, কোথাও পুলিশি অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে খাড়া হয়ে দাঁড়িয়ে চোখে চোখ রেখে নওশাদ সিদ্দিকী ভাইজান একমাত্র প্রতিবাদী কণ্ঠ, তিনি প্রতিবাদ করে যাচ্ছেন সারা পশ্চিমবঙ্গব্যাপী। আপনি দুয়ারে সরকার প্রতিষ্ঠিত করেছেন না? আরে দুয়ারে এমএলএ প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন নওশাদ সিদ্দিকী। তিনি হতে পারেন ভাঙড়ের এমএলএ, সারা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে অন্যায় অত্যাচার হয়েছে সিংহের মতো গর্জন করে সেখানে ঝাঁপিয়ে পড়েছে এবং যথাসম্ভব সেখানে সমস্যার সমাধান করে দিয়েছে। এহেন নেতার কাছে তাকে তোমরা আপনারা চেষ্টা করেছিলেন যে তার আপনাদের এই অত্যাচারের বন্দিশালায় বন্দি করে তাকে কিনে নেব, কিনতে পারেননি। তিনি প্রমাণ হয়েছেন অবিভাজ্য অবিকৃত নেতা। এহেন নেতার আমরা সংস্পর্শে এসে আজকে আন্দোলন শুরু করেছি। আমরা বলতে চাই, এই সমাজ পরিবর্তনের আন্দোলনে যখন আমরা নেমেছি, এ সমাজ পরিবর্তন করে ছাড়বো। এ সমাজ পরিবর্তন হবে, অন্যায় অত্যাচার অবিচার মুছে যাবে। এ কবির ভাষায়, তুমি শুয়ে রবে তেতলার উপরে, আমরা রহিব নিচে, অথচ তোমাকে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। আমরা আওয়াজ তুলতে শিখেছি। আজকে নওশাদ সিদ্দিকীর সংস্পর্শে এসে আমরা অধিকার বুঝে নিতে শিখেছি, আমরা অধিকার বুঝে নেব। আমি ধন্যবাদ দেবো এই এই পঞ্চায়েতের এই বুথকে যারা আজকে অনুষ্ঠানটা পরিচালনা করছেন তাদেরকে ধন্যবাদ দেবো যে আজকে নওশাদ সিদ্দিকীর ইঙ্গিতে তারা নেতৃত্ব দিয়ে নিজেদের অধিকারকে ছিনিয়ে নিতে পেরেছেন। এই বুথকে অনেক নখ চক্ষু শকুন এসে, হাইনারা এসে তাদেরকে আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের সকলকে ব্যর্থ করে দেখিয়ে দিয়েছেন এই বুথের বাসিন্দারা। আমি তাই বিশেষ করে এই বুথের বাসিন্দাদেরকে আমি স্বাগত জানাই।